হয় না যে কোনো জিনিস যদি আমরা বেশি পেয়ে যাই, হাতের নাগালে পেয়ে যাই, যেখানে সেখানে পেয়ে যাই। ধরেন সিনেমা হলে গিয়ে একটা সময় আমরা সিনেমা দেখতাম, এখন সেই সিনেমা হলটা যদি আমার হাতের মুঠোয় চলে আসে, আমি কি কষ্ট করে সিনেমা হল পর্যন্ত যেতে চাইবো? সেটা যেতে চাইবো খুব মানে রেয়ার কিছু মানুষ, যারা আমার মতো। আমি কখনোই মোবাইলে বা টেলিভিশনে সিনেমা দেখতে পছন্দ করি না, আমি পছন্দ করি হলে গিয়ে সিনেমা দেখতে। সো যারা এরকম যে আমাকে সিনেমাটা সিনেমা হলে গিয়েই দেখতে ভালো লাগে আমার, সে যাবে। কিন্তু যার মনে হবে যে সিনেমাটা দেখলেই হলো, তার হাতের মধ্যে থাকলে সে হাতেই বসেই তো দেখবে, সে তো আর তখন হল পর্যন্ত যাবে না। এটাই হচ্ছে কারণ। কারণ আপনার হাতে যে মোবাইলটা আছে, এখানে চাইলেই আপনি নাটক দেখতে পাচ্ছেন, বা আবার চাইলে বন্ধ করে দিতে পারছেন, বিজ্ঞাপন চলে এলে স্কিপ করে যাচ্ছেন। সো এই যে বিজ্ঞাপনে কাজ করছি, আপনি তো স্কিপ করে যাচ্ছেন, তাহলে আপনি দেখবেন কি করে? ওই জায়গাটাতে আমার একটু ঝামেলা আছে যে আগের দিনে এখনকার দিনে, what is আগের দিন এখনকার দিন? আগের দিনে তো আপনি হারিকেন দিয়ে লেখাপড়া করতেন, কুপি বাতি জ্বালিয়ে লেখাপড়া করতেন, এখন আপনি লাইট জ্বালান কেন? কারণ হচ্ছে আপনি এই ফ্যাসিলিটিসটা পেয়েছেন বলে আপনি লাইট জ্বালিয়ে পড়েন। তো লাইট কি বন্ধ করে আপনি কুপি বাতি দিয়ে পড়েন? পড়েন না। সো আগে একরকম হতো, এখন আরেক রকম হচ্ছে। আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করব। আমরা কেন ব্যাকে খালি মানুষকে ধাক্কাতে চাই এবং প্রত্যেকটা কথার মধ্যে এই ধরনের একটা টোন কেন থাকে যে আগেই ভালো ছিল, এখন খারাপ, আগে এরকম ছিল, এখন এরকম? না, এখন এখনকার মতো, আগে আগের মতো ছিল, ওই সময় ওইটা বেস্ট ছিল, এখন এখনকারটা বেস্ট। সো যেটা আমরা যখন সুযোগ সুবিধা আমাদের এখন আছে, সেটা আমরা কেন ইউটিলাইজ করব না? তো আমি হচ্ছি বর্তমানের পক্ষে, আমি মডার্নিজমের পক্ষে। আমি পেছনে ফিরে আমি আমার পাস্ট নিয়ে বসে থাকার মানুষ না এবং পাস্ট নিয়ে হাই হাই করার মানুষ না। দর্শকরা আসলে যেহেতু এটাই আমার প্রফেশন এবং এই কাজটা ছাড়া অন্য কোনো কাজই করি না, সো এই কাজটাই করার চেষ্টা করি। এই সেক্টরের যে কোনো কাজ করতে আমি পছন্দ করি, সেটা বিজ্ঞাপন হতে পারে, সিনেমা হতে পারে, নাটক হতে পারে, ওটিটি হতে পারে, যে কোনো কিছু। সো ওটিটির দুই তিনটা কাজ করেছি, সেগুলো সামনে আসছে। অনন্য প্রতীকের নয়া নোট, ওটা আইস্ক্রিনের মধ্যে রিলিজ হবে। চরকির জন্য একটা সিরিয়াল, চরকির জন্য একটা ওয়েব ফিল্ম করেছি, ওটার নাম হচ্ছে লিটল মিস ক্যাওয়াস, ওটা খুব শিগগিরই রিলিজ হবে। আর ঘুমপড়ি চলছে চরকিতে, আমার হইচইতে আছে রুমি। আর এছাড়া সিরিয়াল আরটিভিতে একটা মায়ার বাঁধন নামে একটা সিরিয়াল চলছে, রিসেন্টলি শুরু হলো, রুলিন রহমানের লেখা এবং ডিরেকশনে। তো এই কাজগুলো চলছে। এছাড়া মাঝে তো 1 ঘন্টার নাটক করছি, ইউটিউবের জন্য করছি। মোস্তফা কামাল রাজের একটা 1 ঘন্টার নাটকের মধ্যে করলাম, যেটা খুব রিসেন্টলি রিলিজ হলো। আর সামনে আরও একটা মোস্তফা কামাল রাজের একটা সিরিয়ালের কাজ করার কথা আছে, নেক্সট মান্থে ওটা শুটিং শুরু হবে। আর দুদিন পরে আরও একটা 1 ঘন্টার নাটকের শুটিং করব। এই যে এরকমই আর কি, খুব বেশি কাজ করছি না, মাসে দেখা যায় 5-7 দিন 10 দিন কাজ করি।
আপু,
না, নট সব ওটিটি না, আর নাটক ওই যে বললাম আরটিভিতে একটা সিরিয়াল চলছে, ওটা করেছি।
সেক্ষেত্রে কি খুবই কম, ওটিটি একটু বেশি মনে হয়েছে আর কি, আইসক্রিম বলেন, হইচই বলেন, চরকি বলেন, এই যে বড় পর্দা কি হারিয়ে যাবে কি ওটিটি কি?
আসলে না, বড় পর্দার কাজও করেছি, সেটা বলা হয়নি, সেটা বলছি। সেটা হচ্ছে ঋতু কামিনী নামে একটা সিনেমা রিসেন্টলি শেষ করেছি জাহিদ হোসেনের ডিরেকশনে। ওটা এর মধ্যে লন্ডনে একটা ফেস্টিভ্যালে অ্যাওয়ার্ডও পেয়েছে। ওটা খুব শিগগিরই বাংলাদেশে রিলিজ হবে। ঋতু কামিনীতে আমি একটা খুবই ভালো, বড় ভালো একটা চরিত্র অভিনয় করেছি। আর এই তো সামনে আরো একটা সিনেমা করারও কথা আছে, দেখা যাক।
আপু,
না, প্রথমত হচ্ছে দীর্ঘ জীবনের ক্যারিয়ার না, খুব ছোট্ট জীবনের ক্যারিয়ার। আমার কাছে মনে হয় ফ্লিকার অফ মোমেন্ট, মনে হয় যে সেদিন এলাম, আজকে প্রায় 27 বছর হয়ে গেছে। খুবই ছোট একটা সময় আমার কাছে মনে হয়। আমার কাছে আমি জানি না কোনোদিন মনে হবে কিনা যে অনেক দীর্ঘ জীবনের ক্যারিয়ার, কারণ যখন দিলার আন্টিকে দেখি আমার মনে হয় যে এরকম যদি 84 বছর বয়সেও যদি অভিনয় করে যেতে পারি, তাহলে মনে হবে যে হ্যাঁ, লাইফটা পুরোটাই অভিনয় করে কাটিয়ে দিতে পারলাম। আর আপনি যেটা বলছিলেন যে ওটিটি কি সিনেমাকে হারিয়ে দিতে পারবে কিনা, এই তো
বড় পর্দায় স্ক্রিন
না, আমার কাছে আসলে হার জিত এরকম কিছু মনে হয় না, কারণ আবারও ওই লাইনে আমি যেতে চাই। আমি একজন অ্যাক্টর, আমি অভিনয় করি, অভিনয় করতে চাই, সেটা যে কোনো মাধ্যমে, সেটা আপনার ওটিটি হতে পারে, সিনেমা হতে পারে, বিজ্ঞাপন হতে পারে, মঞ্চ হতে পারে। তো আমার কাছে সব জায়গার গুরুত্ব সেম, কেউ কাউকে হারিয়ে দিবে না।
আপু, আপনার পূর্ণতা কি পেয়ে
পুরোটাই তো পূর্ণতা। এই যে আজকে এখানে বসে আছি, আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনি তো নিশ্চয়ই নর্মাল রাস্তা দিয়ে হেঁটে যাবে একটা মানুষকে প্রশ্ন করবেন না। আপনি আজকে আমার জন্য এখানে এসেছেন, আমার দুটো কথা শুনতে চাচ্ছেন এবং এই কথাগুলো আরো কয়েক হাজার কয়েক লাখ মানুষকে শোনাতে চাচ্ছেন, বা কেউ কেউ তো এটা ক্লিক করে যে শুনবে, সেটা পুরোটাই পূর্ণতা। আমার ক্যারিয়ার নিয়ে আমার কোনো রকম আক্ষেপ নাই, কারণ হচ্ছে মানুষের আক্ষেপ তখন থাকে যার আসলে এক্সপেকটেশন অনেক বেশি থাকে, যখন মনে হয় যে আমি এত কিছু পেতে চেয়েছিলাম, আমি এত কিছু পাইনি, এতটুকু পেয়েছি। আমি আসলে কিছুই পেতে চাইনি, কিছুই পাওয়ার ইচ্ছা আমার ছিল না। এই সেক্টরটাতে কাজ করব এটাই আমি কোনোদিন ভাবিনি, বা এটা আমার কোনোদিন ড্রিমও ছিল না। আমার মনে হয়েছে যে হ্যাঁ, আমি এখানে এসেছি, আসতে পেরেছি, মানুষের মনে জায়গা করতে পেরেছি, মানুষ আমাকে ভালোবাসে, পছন্দ করে, দুই চারজন মানুষ আমাকে চেনে, এটাই আমার অনেক বড় পূর্ণতা। তো যেখানে আমি কিছুই চাইনি সেখানে এত কিছু পেয়ে গেছি, অপূর্ণতা কোত্থেকে আসবে?
Thank you আপু, অসংখ্য ধন্যবাদ।
Thank you so much.